প্রিয় আপুরা, আজকে রাত্রে তো ডাবলি ভিজেই রাখছিলাম, আপনাদের চটপটি বানাইয়া দেখামো, পাশাপাশি আমরাও খামো। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় আপুরা, আজকে আমার ছোটো বাচ্চাটা বলতেছে, আম্মু অনেক দিন যাবতেই চটপটি খাওয়া হচ্ছে না, তো আজকে তুমি আমাদের জন্য একটু চটপটি বানাও। তো ভাবলাম যেহেতু ঘরে ডাবলি আছে, এই বাচ্চাদেরকে চটপটি বানাইয়া খাওয়াই। দেখা যায় বাইরে বের হইলে তেমন একটা সময়ও থাকে না, আর সেরকম যে ওদেরকে আইনে দিমু এরকম টাইমও থাকে না। তাই আজকে নিজেই ঘরের চটপটি বানামো। তেঁতুল ভিজেই রাখছি, এই তেঁতুলগুলোও গুলামো, আর সাথে একটু তেঁতুলের মধ্যে টক মিষ্টি ঝাল দিয়া তারপর টক মিষ্টি তেঁতুল বানামো। আর আমি প্রথমেই চটপটি খুব সহজেই রান্না করি, যেরকম হয়েছে কি মরিচের গুঁড়া, হলুদের ফাঁকি, তারপরে একটু ভাজা জিরার ফাঁকি, এই একটু চটপটির মশলা, সব কিছুই একবারে দিয়ে আমি খুব সুন্দর করে ডাবলিটা সেদ্ধ করি। তাহলে হয় কি সহজেই খুব সুন্দরভাবে তাড়াতাড়ি হয়ে যায়। আবার যদি কেউ চায় যে ডাবলি সেদ্ধ করার পরে এগুলো অ্যাড করবে, হ্যাঁ সেক্ষেত্রেও করতে পারে, কোনো সমস্যা নাই। তো প্রিয় আপুরা, এই চটপটি যার যার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর প্রিয় আপুরা ও ভাইয়ারা, আমার এই ভিডিওটা কেউ যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই একটা ফলো দেবেন, আর কেউ যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন হ্যাঁ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা যায় এখানে সারা রাত ডাবলিটা ভিজেই রাখলে হয় কি ডাবলিটা অনেক সুন্দরভাবে ভিজে যায় এবং সেদ্ধ করতেও খুব ভালো হয়। তো এখানে আমার দেখা যায় চটপটি রান্না করা শেষ। এখন আমি ডিম আলু সেদ্ধ করে রেখেছি, ডিম সেদ্ধ করে রাখছি, সেইগুলো ডিম এখন হাত দিয়া কষলাই কষলাইয়া পরে চটপটির মধ্যে দিমু। আর ডিমটা গ্রেনেড দিয়ে সুন্দরভাবে কুচু কুচু করে তারপরে এই চটপটির সাথে মিক্স করে দেব। তো প্রিয় আপুরা, বাসায় আপনারা খুব সহজেই দেখা যায় চটপটিটা বানাইয়া বাচ্চাদেরকে খাওয়াইতে পারেন, এতে কোনো ঝামেলা নাই। আমার মতো যদি একসাথে বয় দেন তাহলে এটা দেখা যায় সময়েরও দরকার হয় না, একবারে দিয়ে তারপরে সেদ্ধ করে নিয়ে তারপরে আপনার তেঁতুলের টক কিংবা ধনিয়া পাতা কাঁচামরিচ কুচি সুন্দরভাবে অ্যাড করলেই হয়। এটাও অনেক সুন্দর টেস্ট হয়। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন যে আমি সত্য কথাই বলতেছি, মিথ্যা বলতেছি না। কারণ আমি প্রায় প্রায় সময় বাঁচানোর জন্য একবারে আমি দিয়ে তারপরে উঠাইয়া তারপর করি কি বিট লবণ, ধনিয়া পাতার কুচি, তারপরে দেখা যায় তেঁতুলের টক একবারেই মিক্স করি। আর যদি কেউ একটু চায় তাহলে ডিমের কুচিটা একটা দুইটা ডিম সেদ্ধ করে রেখে দেই, একটু পরে তাদেরকে কুচাইয়া দিয়ে দিই যখন তাদেরকে খেতে দেই। আর যদি কেউ চায় যে একবারে কুচাইয়া তারপর সমস্ত কিছু একসাথে মিক্স করে নেবে, সেক্ষেত্রেও হয়, কোনো সমস্যা নাই। আমি তো প্রায় প্রায় এরকম করি, যদি বেশি থেকে থাকে তাহলে কুচাইয়া একবারে মিক্স করে তারপরে রেখে দেই, বাচ্চারা যখন মন চায় তখনই বের করে খায়। এখানে তেঁতুলের টকটা আমি টক মিষ্টি ঝাল করব, তার জন্য এখানে চিলি ফ্লেক্স দিছি, আর একটু 2 টেবিল চামচ পরিমাণে চিনি দিব, আর একটু বিট লবণ দিব, দিয়ে তারপরে আমি এই টকটা বানাবো। টকটাও খেতে অনেক মজা লাগে যদি মানে পিউরিটা একটু ঘন করে আপনারা বানান। আমি পাতলা করে বানাইলে আমার কাছে ভালো লাগে না, এই জন্য আমি ঘন করে বানাই। তো এখানে আমার আর একটু তেঁতুলও এটার ভিতরে দিয়ে দেব, কারণ দেখা যায় তেঁতুলটা যদি একটু পরিমাণে রেখে দেই তো বাচ্চারা এমনি এটাকে শেষ করে ফেলাইবে, তাই আমি একটু তেঁতুলটাও এটার ভিতরে দিয়ে তারপরে সুন্দর করে করে তারপর ওদেরকে খেতে দেব। আর তারপরে দেখা যায় যে ডিমের কুচিটাও এখানে একটা ডিম কুচি করে এটার ভিতরে দিয়ে দেবো, আর একটা বাচ্চাদেরকে যখনই দিব প্লেটে বা বাটিতে করে তখন ওদেরকে দিব। তো প্রিয় আপুরা, আপনারা এরকম সহজেই বাচ্চাদেরকে ঘরোয়া উপায়ে স্বাস্থ্যকর পরিবেশে খাওয়াইতে পারেন। দেখা যায় রাস্তার পাশে যে মামারা বিক্রি করে তাদের মানে সবসময় তো সব জায়গায় সব কথা বলবো না, কারণ সবার পরিবেশ একরকম হয় না। দেখা যায় ওই সমস্ত মামাদের দোকানে অনেকের দোকানেই খুব সুন্দর পরিবেশে বানায়, আবার কেউ কেউ বা রাস্তার পাশে ফুটপাতে বসে যে মামারা বানায়, অনেক সময় দেখা যায় যে তাদের একটা ফ্রিজ ভালো করে ধোয়া হয় না বা সেভাবে হয় না। অনেক বাচ্চারাই আমাদের অনেক বাচ্চারাই খেতে চায় না। তো এই ক্ষেত্রে আমরা বাসায় খুব সহজেই ডাবলিটা যদি রাত্রে ভিজানো হয় তাহলে সেদ্ধ হইতেও খুব বেশি একটা সময় লাগে না, অল্পতেই সেদ্ধ হয়ে যায়। এবং সেদ্ধর সময় সমস্ত মশলা দিয়ে চাট মশলা বা যে চটপটির যে মশলাগুলো দিয়ে দিলে হয় কি খুব সহজেই আপনারা বাসায় চটপটি বানাই নিতে পারেন। এটা দেখা যায় একদিন পরিমাণেও আপনি সংরক্ষণ করে বাচ্চাদেরকে খাওয়াইতে পারেন, কিংবা যদি একটু বেশি বেঁচে যায় সেক্ষেত্রে ফ্রিজেও রাখতে পারেন, হ্যাঁ কোনো সমস্যা নাই। তো আমি মাঝে মধ্যে দেখা যায় অল্প পরিমাণেই বানাই যে বাচ্চারা খেয়ে মানে সারাদিনই যেন শেষ করতে পারে এরকম টাইপের আর কি, যে অতিরিক্ত বেশিও না যে পরের দিন থাকবে বা।